বিজ্ঞানীরা ফুরাত নদীতে অনুসন্ধান চালিয়ে অদ্ভুত জিনিস আবিষ্কার করেছেন। তাহলে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করে যাওয়া ভবিষ্যৎবাণী খুব শীঘ্রই বাস্তবায়িত হবে? ফুরাত নদীর তীরে এক বিশাল দেহি বাদশার রাজত্ব ছিল। সেই রাজার সমস্ত সাম্রাজ্য এবং গুপ্তধন সব কিছু এই নদীর নিচে বিলীন হয়ে যায়। এমনকি আজ পর্যন্ত সেই বাদশার কফিনের কোনো হদিস পাওয়া যায়নি। এখন বিজ্ঞানীরা সেই ধনসম্পদ এবং কফিন অনুসন্ধান করার জন্য উঠে পড়ে লেগেছে। বিজ্ঞানীরা ফুরাত নদীর তলদেশে কি কি জিনিস খুঁজে পেয়েছেন, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্বর্ণের পাহাড়ের কথা বলে গেছেন, তাহলে কি সেই স্বর্ণ এবং গুপ্তধন সেই বিশাল দেহি রাজার ছিল? বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের এমন সব তথ্য জানানো হবে যা শুনে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং এই বিষয়ে আপনার মতামত আমাদের অবশ্যই জানাবেন। বন্ধুরা, ফুরাত নদী এমন একটি নদী যা বিশ্বের সকল ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর সকল ধর্মেই এর গুরুত্ব অপরিসীম। নবী করিম হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নদী নিয়ে অসংখ্য হাদিস রয়েছে যা ফুরাত নদীর মহত্ব আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। শুধু ইসলাম ধর্মই নয়, বরং ইহুদি ও খ্রিস্টান ধর্মেও ফুরাত নদীর গুরুত্ব অপরিসীম। বিশ্বের তিনটি প্রধান ধর্ম মুসলিম, ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে ফুরাত নদী সরাসরি জান্নাত হতে প্রবাহিত হয়। এজন্য এই নদীর গুরুত্ব আরও অনেক বেশি বেড়ে যায়। ফুরাত নদী সম্বন্ধে নবী করিম হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী রয়েছে যা কিয়ামতের পূর্বে সংঘটিত হবে। আপনাদের মধ্যে হয়তো অনেকেই ইতিমধ্যেই সেই ভবিষ্যৎবাণী সম্বন্ধে জানেন, আর যদি না জেনে থাকেন তাহলে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই ভবিষ্যৎবাণীটি জানাবো। তার সাথে সাথে আমরা আপনাদেরকে এটাও জানাবো যে ফুরাত নদী হতে এমন একটি খাজানা বের হবে যার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করে যাওয়া ভবিষ্যৎবাণী খুবই শীঘ্রই সম্পূর্ণ হবে। নবী করিম হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে কিয়ামতের পূর্বে এই ফুরাত নদী শুকিয়ে যাবে এবং এর মধ্য হতে একটি স্বর্ণের পাহাড় আবিষ্কৃত হবে এবং সকলে সেই স্বর্ণের পাহাড় দখল করার জন্য একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হবে। আর সেই যুদ্ধে প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে এবং একজন করে বেঁচে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাফসির বর্ণনার সময় বলেন, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ওই জামানায় উপস্থিত থাকো এবং তোমরা ফুরাত নদী হতে স্বর্ণের পাহাড় আবিষ্কৃত হতে দেখো, তাহলে তোমরা সেই স্বর্ণের পাহাড় দখল করার যুদ্ধে শরিক হবে না। ওই পাহাড় দখল করার জন্য যুদ্ধে লিপ্ত হওয়া প্রতিটি ব্যক্তি, সে মারাই যাক আর বেঁচেই থাকুক, তারা প্রত্যেকে জাহান্নামী হবে। বন্ধুরা, এই বাণী স্বয়ং নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এ থেকে আপনারা বুঝতে পারছেন যে ফুরাত নদী হতে স্বর্ণের পাহাড় উন্মোচন হওয়া কী পরিমাণ বড় যুদ্ধের সৃষ্টি করবে এবং সকলে এই ফিতনায় লিপ্ত হবে। অনেক হাদিস বিশারদগণ এ বিষয়ে তাফসির করেন যে স্বর্ণের পাহাড় অল্প সময়ের মধ্যেই গায়েব হয়ে যাবে, আর কেউই কিছুই পাবে না। আবার অন্যান্য আলেম ওলামাদের মতে খাজানা হিসেবে যে স্বর্ণের পাহাড়ই উন্মোচিত হবে সে ব্যাপারেও কোনো নির্দিষ্ট দলিল নেই। এটি অন্য কোনো গুপ্তধন বা খাজানাও হতে পারে, যা ফুরাত নদী শুকিয়ে যাওয়ার পরে তার তলদেশ হতে উন্মোচন হবে। এ থেকে আপনারা সহজেই বুঝতে পারছেন যে ফুরাত নদী কিয়ামতের আলামতগুলোর মধ্যে কত বড় একটি আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতে ওই সময় কিয়ামতের খুবই নিকটবর্তী সময় হবে এবং তখন ইমানের হেফাজত করা আরও অনেক বেশি কঠিন হয়ে যাবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্বর্ণের পাহাড় দখলের যুদ্ধে সামিল হওয়া থেকে স্পষ্টভাবে নিষেধ করে দিয়েছেন। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে ফুরাত নদী কতটা দ্রুততার সাথে শুকিয়ে যাচ্ছে। এমনকি বিগত দশ বছরে ফুরাত নদী এতটাই শুকিয়ে গিয়েছে যে তার বিগত পঞ্চাশ বছরেও ততটা শুকায়নি। আর এই সকল নিদর্শন কিয়ামতের পূর্ব মুহূর্তের সাক্ষী দিচ্ছে। ফুরাত নদীর চারপাশের এলাকা সবসময় মানব সংস্কৃতি ও সভ্যতায় উঠে এসেছে। মেসোপটেমিয়া নামের প্রাচীন সভ্যতাও ফুরাত নদীর আশেপাশেই গড়ে উঠেছিল। আর গবেষকরা এ বিষয়ে অসংখ্য প্রমাণ পেয়েছেন। খ্রিস্টান মাযহাবের ধর্মীয় গ্রন্থ বাইবেলে যেখানে তাওরাত, জাবুর ও ইঞ্জিলও সামিল রয়েছে, সেখানেও ফুরাত নদী সম্বন্ধে একটি ভবিষ্যৎবাণী উঠে এসেছে। তাওরাত ও জাবুর মোতাবেক ফুরাত নদীর ওই এলাকায় একজন অনেক বড় এবং কদাকার বাদশার রাজত্ব ছিল। এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন যে এটি হচ্ছে বাইবেলের বর্ণনা, যা নিয়ে ইতিমধ্যে অনেক তর্ক বিতর্ক হয়েছে। তাই এই ঘটনা সম্পূর্ণরূপে সঠিক তা নিশ্চিতভাবে বলা যাবে না। বাইবেল মোতাবেক সেই বাদশার নাম ছিল gilgamesh এবং তার রাজত্ব ছিল একটি বড় শহর জুড়ে। সেই শহরের নাম বাইবেলে উরাক বর্ণিত রয়েছে। ওই বাদশার উচ্চতা বাইবেল মোতাবেক সাড়ে নয় ফুট ছিল এবং নিঃসন্দেহে সে একজন বাহাদুর বাদশা ছিল, যে অমরত্ব লাভের জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। শুরুতে সে একজন ভীষণ জালিম বাদশা ছিল, কিন্তু অমরত্ব লাভের সকল চেষ্টায় ব্যর্থ হওয়ার পর ওই ব্যক্তি তার সমস্ত অসৎ কাজের জন্য তওবা করেছিল। এরপরে ওই বাদশাহ তার প্রজাদের প্রতি অনেক নরম এবং দয়ালু হয়ে গেছিল। এরপর ওই বাদশাহ তার সারা জীবন প্রজাদের সেবা করে কাটিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, বাইবেল অনুসারে সেই বাদশার সমাধি ফুরাত নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত এবং তার সমাধির ব্যাপারে এও বলা হয়েছে যে সেখানে বিপুল পরিমাণে খাজানা রয়েছে। গত একশো পঁচিশ বছর ধরে গবেষকরা সেই রাজার সমাধিটি শনাক্ত করার চেষ্টা করছেন, কিন্তু এখনও পর্যন্ত তারা সফল হতে পারেনি। এজন্য গবেষকদের ধারণা ছিল যে সম্ভবত ফুরাত নদী নিজের পথ পরিবর্তন করে নিয়েছে এবং ওই বাদশার মৃতদেহ নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ধারণা করা হয় যে যদি ফুরাত নদী শুকিয়ে যায় তবুও এর অবস্থান চিহ্নিত করা যাবে, কারণ তার সেই কফিনটির নকশা খুবই অদ্ভুতভাবে এবং মজবুত কাঠামোতে তৈরি করা হয়েছে। সবচেয়ে অদ্ভুত এবং আমাদের মুসলমানদের জন্য বিশেষ খবর হচ্ছে এই যে ফুরাত নদী খুবই দ্রুত শুকিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই ফুরাত নদীর তলদেশ বিভিন্ন জায়গায় উপরে উঠে এসেছে এবং ফুরাত নদীতে পানির পরিমাণ ভয়ঙ্কর রকমভাবে কম হয়ে এসেছে। এর ফলে ওই সকল মানুষজন তো ভোগান্তিতে পড়ছেই যাদের বসবাস ফুরাত নদীর তীরবর্তী এলাকায় এবং যারা বিভিন্নভাবে পান করা ও দৈনন্দিন কাজের জন্য ফুরাত নদীর পানির উপর নির্ভরশীল। গবেষকরা ফুরাত নদীর তলদেশে পৌঁছানোর জন্য চেষ্টা করছেন যাতে তারা ওই বাদশার মৃতদেহ শনাক্ত করে তা হতে গুপ্তধন আবিষ্কার করতে পারেন। যদি আমরা সেই গুপ্তধনের পরিমাণ সম্বন্ধে ধারণা করতে যাই তাহলে বাইবেল মোতাবেক বলা যায় এই খাজানা ভীষণ দামি। যদি বাইবেল অনুযায়ী সেই গুপ্তধনের মূল্য সম্বন্ধে ধারণা করা হয় তাহলে এর মূল্য বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। আর এই কারণেই যদি একবার এই গুপ্তধন আবিষ্কৃত হয়ে যায় তাহলে পৃথিবীর সকল প্রতিনিধিরা তা দখল করার জন্য উঠে পড়ে লেগে যাবে। বন্ধুরা, এই ফুরাত নদীতে অভিযান চালাতে গিয়ে গবেষকদের হাতে অনেক বড় একটি ধ্বংসাবশেষ এসেছে। ধারণা করা হয় এই ধ্বংসাবশেষ ওই বাদশাহর। আর শুধু তাই নয়, সেই ধ্বংসাবশেষের ভেতরে প্রবেশ করতেও বিজ্ঞানীরা সক্ষম হয়েছেন এবং তার ভেতরে অনেক বড় বড় হাড্ডির সন্ধান তারা পেয়েছেন। এখনও সেই হাড্ডিগুলোর ওপর গবেষণা চলছে, কিন্তু গবেষকদের চিন্তার বিষয় একটাই যে এখনও পর্যন্ত সেই ধ্বংসাবশেষ থেকে কোনো গুপ্তধন কেন আবিষ্কৃত হয়নি। মেসোপটেমিয়ার সভ্যতার ইতিহাস হতে ধারণা করা যায় যে সেই বাদশাহের রাজত্ব আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর পূর্বে ছিল। মেসোপটেমিয়া সভ্যতার বিভিন্ন গ্রন্থ থেকে এও জানা যায় যে ওই বাদশার বিভিন্ন ধরনের অদ্ভুত আকৃতির দালান ও ইমারত তৈরি করার শখ ছিল। এজন্যই গবেষকদের ধারণা হয়তোবা ফুরাত নদী হতে এমন কোনো অদ্ভুত আকৃতির ধ্বংসাবশেষ পাওয়া যেতে পারে যার মধ্যে ওই গুপ্তধন সংরক্ষিত রয়েছে। এ কারণেই এখনও পর্যন্ত পাওয়া সেই ধ্বংসাবশেষটি আরও ভালোভাবে পরীক্ষণ নিরীক্ষণ করে দেখা হচ্ছে। বিভিন্ন ধরনের আধুনিক টেকনোলজি ও যন্ত্রপাতি ব্যবহার করে তারা চেষ্টা করে যাচ্ছেন যাতে সেই গুপ্তধন পর্যন্ত পৌঁছানো যায়। বন্ধুরা, যদি সত্যিকার অর্থেই সেই বাদশার আমলের কোনো গুপ্তধন ফুরাত নদীতে থেকে থাকে আর তা আবিষ্কৃত হয়ে যায়, তাহলে তা পুরো বিশ্ববাসীর জন্য মোটেও সুখকর কোনো খবর হবে না, বরং তা অনেক বড় এবং ভয়ানক ধরনের ফিতনার কারণ হবে। বন্ধুরা, এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন।